হযরত হানজালার নতুন বিয়ে হয়েছে, নতুন বিয়ে। আপনার আমার হাবিব বলছে, হানজালা যাও, তোমাকে ছুটি দিয়া দিলাম, তোমাকে ছুটি দিয়া দিলাম, তুমি তোমার স্ত্রীর সাথে থাকো, ওহুদের যুদ্ধে তোমার যেতে হবে না, তোমার যুদ্ধে যেতে হবে না, তুমি তোমার স্ত্রীর সাথে থাকো। এবার হানজালা শেষ রাত্রিতে উঠলেন, সারা রাত্র বিবির সাথে কাটাইলেন। শেষ রাত্রিতে উঠেছেন, পানির মশক হাতে নিয়েছেন, পাক পবিত্র হইবেন। ঠিক ওই মুহূর্তে কে জানি মদিনার গুলি দিয়ে বলে যাই, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহাদত বরণ করেছে। এ মদিনাবাসী শুনে রাখো, তোমার আমার পেয়ারা হাবিব কিন্তু শাহাদত বরণ করেছে। হযরতে হানজালার কানের মধ্যে এই আওয়াজটা এসেছে। হযরতে হানজালা পানির মশকটা হাতে নিয়েছিলেন, পানির মশকটা হাত থেকে হযরত হানজালা মাটির মধ্যে ছেড়ে দিচ্ছে। ডাক দিয়ে বলতেছে, বিবি রে, ও বিবি, তাড়াতাড়ি আমার খোলা তরবারিটা দাও, আমি যুদ্ধের ময়দানে যাব। বিবি ডাক দিয়ে বলতেছে, আপনার আমার হাবিব না আপনাকে ছুটি দিয়া দিছেন, আপনি কিসের জন্য জিহাদের ময়দানে যাবেন গো স্বামী? এ বিবি রে, তুমি কি শোনো নাই ঘোষকের ঘোষণা? কি তুমি শোনো নাই যে আমার হাবিব নাকি দুনিয়ার জমিনে আর নাই? আমি হানজালা দুনিয়ার জমিনে থেকে কোনো লাভ নাই, আমি কার জন্য বেঁচে থাকবো রে বিবি? দাও আমার তরবারিটা দাও, আমি যুদ্ধের ময়দানে যেতে চাই। এবার বিবি বলতেছে, স্বামী গো, আমিও কিন্তু হাবিবকে অনেক ভালোবাসি, আমিও আপনাকে ছুটি দিয়ে দিলাম, কিন্তু প্রাণের স্বামী গো, আপনার শরীরটা না পাক, আপনি একটু আপনার বদনটা পাক পবিত্র করে গোসল করে দৌত করে তারপরে জিহাদের ময়দানে যান। হানজালা বলতেছে, বিবি রে, আমি কার জন্য পাক পবিত্র হব? আমার রাসূল, আমার নবী যে দুনিয়ার মধ্যে নাই, শাহাদত বরণ করেছে, আমি পাক পবিত্র হতে পারবো না, তাড়াতাড়ি আমার খোলা তরবারিটা দাও। এবার হানজালা খোলা তরবারি নিয়ে দৌড় দিচ্ছে জাহাদের ময়দানে। জাহাদের ময়দানে যুদ্ধ করতে করতে হযরত হানজালা শাহাদত বরণ করেছে। আল্লাহু আকবার। হযরতে হানজালা শাহাদত বরণ করেছে, যুদ্ধ শেষ। আপনার আমার হাবিব বলতেছে, সাহাবারা রে, যারা নাকি শাহাদত বরণ করেছে তাদেরকে গোসল ছাড়া উহুদের প্রান্তরে তাদেরকে দাফন করে দাও, জানাজা পড়ে তাদেরকে কবরস্থ করো, তাদেরকে গোসল করায়ও না, কারণ কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার সামনে রক্ত মাখাওয়ালা জামা নিয়ে আল্লাহর আদালতে তারা দাঁড়াবে, তাদেরকে গোসল করাইও না। ঠিক ওই মুহূর্তে একজন মহিলা আবৃত অবস্থায়, পর্দা অবস্থায় আপনার আমার হাবিবের কাছে এসে বলতেছে, রাসূল গো, আপনি কি আমাকে চিনেননি? আমি আপনার আশেক হানজালা স্ত্রী গো রাসূল, আমি আপনার আশেক হানজালা স্ত্রী। আপনি নাকি শাহাদত বরণ করেছেন। এই কথাটা আপনার হানজালার কানে যাওয়ার সাথে সাথে আপনার আশেক হানজালা পাগল হয়ে গেছে গো রাসূল, তরবারিটা নিয়া জিহাদের ময়দানে গিয়া শাহাদত বরণ করেছে। আপনি কিন্তু সকলকেও গোসল ছাড়া জানাজা দিলেন, কাফন দাফন করাইল, আর আশেক হানজালাকে কিন্তু আপনি গোসল করাইবেন। আপনার আমার হাবিব ডাক দিয়া বলতেছে, সাহাবারা রে, দেখো না আমার আশেক হানজালা কোথায়, আমার হানজালাকে তাড়াতাড়ি বের করো। সাহাবারা সকলেই বিচারতেছে, ময়দানে বিচারতেছে। এবার শহীদদের মধ্যে একজন একজন লাশ করে দেখতেছে, কিন্তু হানজালা নাই। আহতদের ভিতরে চিৎকার করে বলতেছে, হানজালা, হানজালা, হানজালা নাই। আপনার আমার হাবিব একটু চিন্তায় পড়ে গেলেন, তাইলে কি নাপাক অবস্থায় যুদ্ধে আসার কারণে আল্লাহ তাআলা কি নারাজ হয়ে গেছেন নাকি? এবার হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাচ্ছেন না। ঠিক ওই মুহূর্তে রুহুল কুদুস ফেরেশতা হযরত জিবরাইল আপনার আমার হাবিবের কাছে এসে বলতেছে, ওগো হাবিব, ওগো রাহমাতুল লিল আলামিন, আপনার আশেক হানজালাকে আপনি জমিনে না, আপনার আশেক হানজালাকে আপনি আসমানে তালাশ করেন। আল্লাহ তাআলা আপনার আশেক হানজালার প্রতি এত রাজি আর এত খুশি হয়েছেন যে রহমতের ফেরেশতার হাতানে তুলাইয়া তাকে আসমানে নিয়া আসমানের পানি দ্বারা তাকে গোসল করাইয়া দিছেন। আল্লাহু আকবার, আল্লাহ।